সুইজারল্যান্ড এবং ইতালির সীমান্তের মাঝে অবস্থিত লেক লুগানো। এটি এমন একটি গন্তব্য যেখানে দুই দেশের সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার হয়ে গেছে। লেক লুগানোর সবচেয়ে বড় আকর্ষণ হল এর শান্ত জল এবং চারপাশে প্রাকৃতিক দৃশ্য। এটি দেখতে অনেকটাই ফিওয়ার্ডের মতো, কারণ লেকের চারপাশ থেকে উঁচু পাহাড় উঠে গেছে। এখানকার ফেরিতে করে লেকের উপর দিয়ে ভ্রমণ করা এক মনোরম অভিজ্ঞতা। ফেরিগুলো লেকের চারপাশের ছোট্ট ছোট্ট গ্রাম যেমন গান্ডারিয়া বা অন্যান্য আকর্ষণীয় জায়গাগুলোতে নিয়ে যায়। লেকের পাশেই অবস্থিত লুগানো শহরটি এই অঞ্চলের প্রধান কেন্দ্র। শহরের প্রতিটি কোণে ইতালিয়ান স্থাপত্যশৈলী এবং সংস্কৃতির ছোঁয়া দেখা যায়, যা এটিকে সুইজারল্যান্ডের অন্যান্য শহরের থেকে আলাদা করে তুলেছে। ভায়ানাসের মতো শপিং স্ট্রিট এবং লেকের ধার ঘেঁষে বিস্তৃত প্রমেন্ডিগা এখানকার অন্যতম জনপ্রিয় স্থান। এখানে হাঁটতে হাঁটতে মানুষ লেক এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে। লেক লুগানোকে ঘিরে রয়েছে সুবিশাল পাহাড়, যার মধ্যে মাউন্ট সান সালভেতর এবং মাউন্ট ব্রে অন্যতম।
শহরের কেন্দ্র থেকে ক্যাবেল কারের মাধ্যমে এই পাহাড়গুলোর চূড়ায় উঠে পুরো লেকের এক অসাধারণ দৃশ্য দেখা যায়। মাউন্ট ব্রে থেকে শহরের সুন্দর প্যানরামা আর মাউন্ট সান সালভাদর থেকে লেকের সুন্দর বিস্তৃত দৃশ্য উপভোগ করা যায়। লুগানো শহরের একটি অন্যতম আকর্ষণ হল এর সুন্দর পার্ক ও বাগানগুলো। এর মধ্যে পার্কো চিয়ানি সবথেকে বিখ্যাত। এখানে ফুলের বাগান, পুরানো গাছপালা এবং ফোয়ারা রয়েছে। এই পার্ক লেকের পাশেই অবস্থিত হওয়ায় এটি একটি আরামদায়ক ও শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। লেক লুগানো এমন একটি গন্তব্য যা তার সৌন্দর্য, আধুনিকতা এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত।